বুয়েট থেকে পাশ করা এমন একজন ইঞ্জিনিয়ারকে চিনি, যার বিবাহিত জীবনের 13টা বছর শুধু একটা বাচ্চা নেওয়ার চেষ্টাতেই কাটিয়ে দিয়েছে। তার জীবনে সফলতা আছে, কিন্তু পূর্ণতা নেই। ব্যাংকের এজিএম এমন একজনকে চিনি, যার বউ দুইটা বাচ্চা রেখে আরেকজনের সাথে পালিয়ে গেছে। তার জীবনে সফলতা পূর্ণতা সবই ছিল, কিন্তু ভালোবাসাটা কপালে ছিল না। একজন এমবিবিএস ডাক্তারকে চিনি, যিনি পড়ালেখা শেষ করে ভালো কিছু করার জন্য দেশের বাইরে চলে যায়। তারপর বিবাহের প্রস্তাব দেয় 14 বছরের ভালোবাসার মানুষটিকে। শুধুমাত্র ছেলে প্রবাসী বলে বিয়েটা দিল না মেয়ের ফ্যামিলি। ভালো চাকরি মানে সব কিছুই নয়। প্রেম করে পালিয়ে বিয়ে করা এক মেয়ের গল্প জানি। কি নিদারুণ অত্যাচার সহ্য করে একদিন গলায় বিষ ঢেলে দিল। ভালোবাসার জন্য ঘর ছেড়েছিল, সফলতা আসেনি কখনো। দেশ সেরা বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক মেয়ের গল্প বলি। শুধু গায়ের রংটা কালো বলেই প্রেমিকের বাবা মায়ের হাজারো অবহেলার কথা মাথায় নিয়েও রিলেশনটা শেষ পর্যন্ত ব্রেকআপ করতে হয়েছিল। সেরা বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড ঝুলিয়েও সে সুখী হতে পারেনি। ক্যারিয়ার গঠনের জন্য যে মেয়ে তার বাবা মাকে বিয়ের কথা উচ্চারণ পর্যন্ত কোনোদিন করতে দেয়নি, সেই মেয়েটি শেষ পর্যন্ত বিয়েই হলো না। টাকা পয়সা সব আছে, শুধু স্বামী সন্তান নেই। চাকরি না পাওয়া তরুণের গল্পটা আরও করুণ। বেকার থাকা সময় প্রেমিকার বিয়ের আয়োজন থামাতে পারেনি। চাকরিটা হাতে পাওয়ার আগেই বাবা মারা যায়। সফলতা মানেই সুখ বাক্যটা তার কাছে সম্পূর্ণ মিথ্যা। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানি, যিনি ভাগ্যের লীলাকলে পড়ে সন্তান হারিয়েছেন, স্ত্রীকে হারিয়েছেন, সংসার চাকরি সব হারিয়েছেন। এখন ক্ষমতাহীন নিঃস্ব জীবনযাপন করছেন। সফলতা তার জীবনে সুখ আনতে পারেনি। একজন প্রফেসরের সাথে আমার কথা হয়েছিল। তিনি বলেছিলেন, বিবাহের 4 বছর থেকে আমার স্বামী অসুস্থ। আজ 12 বছর হলো দুই সন্তান ও অসুস্থ সন্তান নিয়ে সংসার করছি। জীবনে কি পেলাম জানি না। সবই ছিল, ভালো চাকরি, দুই সন্তান, শুধু অর্থই জীবনে সব কিছু নয়। আসলে এই জগতে কে সুখে আছে? টাকাই সুখ দিয়েছে কয়জনকে? জীবনে সফলতা মানেই কি সুখ? একটা জীবনে সুখী হয়ে মারা গেছে কয়জন?
সুখী দেখেছিলাম আমার এলাকার নসুর পাগলাকে। সে একবেলা পেট ভরে ভাত খেয়ে কি আয়েশি হাসিটাই না হাসে। শুধু ভরা পেটেই যে সুখে থাকতে পারে, তার চেয়ে সুখী আর কেউ না। আমরা যারা মানুষ, তাদের মন ভরে সুখ কখনোই আসে না। আমরা কখনোই পরিপূর্ণভাবে সুখী হতে পারি না। বাস্তবতা বড়ই ফ্যাকাশে, স্বপ্নের মতো রঙিন নয়। কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে তো খুবই ভালো লাগে কথাগুলো। যদি ভালো লাগে প্লিজ লাভ লাইক দিয়ে শেয়ার করে দিবেন। বাস্তবতা থেকেই কিন্তু কথাগুলো বলা। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি সর্বদিকেই সুখী। আমার পরিবার, সন্তান, হাজবেন্ড সব কিছু নিয়ে। শুধুমাত্র হয়তোবা আমার অডাল টাকা না থাকতে পারে, তবে আলহামদুলিল্লাহ আমি সুখী।